ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে এটা জনমত তৈরি করা এবং সীমিত মিডিয়ার যে স্বাধীনতাটুকু আমরা ব্যবহার করার মধ্য দিয়ে আজকে এই পর্যায়ে আসছি।
ভাই, ওই মোবাইলটা হালকা একটু ডাউন করেন।
এই কারণে এখন
হ্যাঁ, এটা একটু ডাউন করেন ভাই।
এই প্রেস ক্লাবের যে কোনো সভায় আমাকে আসতে বলে আমি সংকোচ বোধ করি। এখন আমাদের মাঠে ঘাটে কাজ করতে হবে গণতন্ত্রের জন্য। বড় বড় জনসভা মানে কিন্তু সরকার বিরোধী না, বড় বড় জনসভা মানে কি জাতীয় ঐক্যমত সৃষ্টি করা, অনুমান ভিত্তিক গণতন্ত্রের প্রতি যে বাধাগুলি আছে সেটি আবিষ্কার করা এবং তা মোকাবেলা করার জন্য গণসচেতনতা সৃষ্টি করা।
ভাই, এই মোবাইলটা একটু ডাউন করেন।
যদি আমি আজকে এখানকার কথা বলি,
কার মোবাইলটা? এই আপু, এটা একটু ডাউন
আমার সম্মুখ ইতিমধ্যে যারা বক্তব্য রাখছেন তার চেয়ে বেশি কথা আমার জানা আছে, অথবা যারা শুনছেন তারাও না, তাদের সংখ্যা কম না, যারা 17 বছরের ইতিহাস না আরো বেশি ইতিহাসটা তারা জানেন।
আপনি করেন তো। পুরো ফ্রেমে মোবাইলগুলো ঢুকে।
তা এখন ভাঙা রেকর্ডের মতো একটি কথা বারবার রিপিট করলে শ্রোতা কতক্ষণ ধৈর্য ধরে শুনবে? আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে মুসল্লি মানে মুসল্লির চেয়ে ইমাম বেশি, মুসল্লির থেকে যদি ইমাম বেশি হয় কি অবস্থাটা দাঁড়ায়, আমরা বোধহয় সেই অবস্থাতে আসছি এখন। আপনারা জুলাই বিপ্লব বলছেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা এক একজনের এক এক রকম। আমার মনে হয় জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা 5ই আগস্ট সফল হওয়ার পরে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। অর্থাৎ 3 মাস সময় লাগছে, 3 মাস সময় লাগছে, ডান বাম যা কিছু আছে সবার সাথে আলাপ করার পরে এটা 31 দফা 22 সালে, অর্থাৎ on behalf of the alliance group, আমরা যারা নাকি যুগপৎ আন্দোলনে একমত ছিলাম তাদের পক্ষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা জাতির সম্মুখে স্থাপন করছে। এবং 5ই আগস্টের পর আরেকটি অনুষ্ঠানের মাধ্যমে তিনি এটাকে আবার পুনর্ব্যক্ত করছেন। আমরা গণতন্ত্র চাই, কিন্তু আমার কাছে মনে হয় গণতন্ত্রের মানেটা আমি কি পেলাম কি পেলাম না। আমি যদি পাই তাহলে গণতন্ত্র আছে, আর আমি যদি না পাই তাহলে গণতন্ত্র নাই।
আজকে যে শব্দটা আমার ডাইনে বামে দুইজনই আমাদের অধ্যাপক সাহেব এবং আমার যুগ্ম মহাসচিব বলেছেন, দেশটা মৌলবাদের দিকে যাচ্ছে। তা আমি যদি বলি মৌলবাদের দিকে যাচ্ছে, তাহলে প্রেস ক্লাবের উপাধ্যায় ওনাকে আমার জানটা দিত না, কারণ ইতিমধ্যেই আমাদের ভারতের দালাল বলা শুরু হয়ে গেছে। তো আমি যতটুকু জানি, ভারত যাদেরকে এখানে নিয়োগ করে তাদের স্বার্থ রক্ষা করার জন্য টুপি দাঁড়িয়ে লোককে বেশি নিয়োগ করে, কারণ হিন্দুদের নিয়োগ করে তো লাভ হয় না, তো হিন্দুর ঘরে জন্ম নিলে নেই দালাল, এটা তার নতুন করে দালাল বানানোর দরকার পড়ে না। এই অপবাদগুলো এখন শুনতে হয়। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন তারা নতুন করে আবার বৈষম্য সৃষ্টি করতেছে। তাহলে আমরা কি স্বপ্ন দেখলাম, কি স্বপ্ন দেখলাম, আর আমরা কোন পথে এগোচ্ছি? অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ অনন্তকাল লেখা নাই তো কতদিন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ লেখা আছে 90 দিন। 90 দিনের পরে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াগত বিষয় হয়তো পারে,
ভাই একটু হাতটা না ডাউন।
নাকি ভুল বলতেছি আমি? কিন্তু এই যে অনন্তকালের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হলো অনন্তকাল, যতদিন থাকবেন ততদিন এটা বৈধ। যদি তাই না হয় তাহলে যেটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের আকাঙ্ক্ষা বোধ, জুলাই আগস্টের যে বিপ্লব, এখনো তাদের কেন সময় হয় না? যদি একটি তত্ত্বাবধায়ক সরকার, সরকার পরিবর্তন বা একটা তত্ত্বাবধায়ক সরকার 90 দিনে নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাদের 2 বছর লাগে কেন?
আরে ভাই।
আর হাসিনা সরকার গেছিল ফেসিবাদ, তো বোঝা গেছে এটা ফেসিবাদ সরকার। এই সরকারটা কোন বাদ? সরকারের কোনো কাজকর্ম আছে চোখে পড়ে? 3-4 জন ছাড়া কেউ কোনো কথা বলে? মন্ত্রণালয় কেমনে চলে, কোন মন্ত্রণালয় কি হচ্ছে কোনো খবর রাখে? সব চালাচ্ছে শেখ হাসিনা রেখে যাওয়া সেই প্রশাসন। এখন এত জামাত এত বিএনপি যদি সচিবালয়ে থাকে, তা হাসিনার সঙ্গে এরা ছাড়া থাকলো কি করে? ও তো প্রায় পোস্টমর্টম করতো, পোস্টমর্টম করে করে বের করে দিত, তাই না? আজকে যে এলাকায় সব বিএনপি, তাহলে আওয়ামী লীগ এতদিন ছিল কোথায়? তোমরা কতগুলো দেখবেন টিকটক হাবিজাবির মধ্যে দেয়। আর মিডিয়া এমন স্বাধীন হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না।
স্বাধীনতা গণতন্ত্রের মধ্যে কিন্তু দায়িত্ববোধ একটা থাকে। মিডিয়া স্বাধীনতা, যা খুশি তাই বলবো, যাকে খুশি তাকে বলবো। যেমন আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আর মিডিয়া, সোশ্যাল মিডিয়াগুলো এমন হয়েছে, আমার কথা আমি বলবো, যাকে খুশি তাকে বলবো, যা খুশি তাই বলবো। এবং এগুলো খুললে কান গরম হয়ে যায় এবং মানুষের মাথা নষ্ট করে ফেলে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নানা ধরনের যে উপসর্গগুলি তৈরি করতেছে, একেবারে আমি অনেকগুলো কথা বলতে পারবো, উচ্চারণ করতে পারবো না, এখানে মা বোনেরা আছে, তাহলে এখানে পাবেন। এই স্বাধীনতা আমরা কোথায় দেবো? ব্যস্ত দেবো না দোজখে দেবো?
6 মিনিটের মতো হয়েছে।
আর যাদেরকে মৌলবাদী বলেন, আমি তাদের মৌলবাদী বলি না। তারা এখন বেহেশতের টিকিট বিক্রি করতেছে, তারা বেহেশতের টিকিট বিক্রি করতেছে, অর্থাৎ তাগুলোকে থাকলে আপনি বেহেশতে যাবেন, আর তাগুলোকে না থাকলে দোজখে যাবেন। আর নিজেরা বেহেশতে যাবে কিনা এই কথা কিন্তু তারা জানে না। আমি বলবো সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে। আমরা ফেসিবাদের থেকে মুক্তি পাইছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে আমরা এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনার সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্যে দিয়ে মব তৈরি। এবং আমরা যদি গণতন্ত্রের পথে রাষ্ট্র ব্যবস্থাকে না রাখতে পারি, তাহলে সাম্প্রদায়িকতা হবে ফেসিবাদের চেয়ে দ্বিগুণ কঠিন এবং জনজীবন ধ্বংসের শেষ মাত্রা। এই আধুনিক বিশ্বে মুক্ত চিন্তা, প্রতিভার বিকাশ এরা করতে দেবেন না, ওরা করতে দেবেন না। সুতরাং বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। প্রত্যেকটা ধর্ম যে যে বিশ্বাসই করুক না কেন, ধর্ম কিন্তু মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য একটা জীবন ব্যবস্থা। ধর্মে যেটা পাপ, আধুনিক রাষ্ট্র আইনে সেটা হলো অন্যায়। সে অন্যায়ের বিচারে আবার ধারার মধ্যে লেখা থাকে কোন অন্যায়ের জন্য কতটুকু শাস্তি। ঠিক আপনি পবিত্র কোরআন পড়েন, গীতা পড়েন, কোন পাপের জন্য মৃত্যুর পর কার কি শাস্তি হবে সেটাও কিন্তু লেখা আছে। তো সে কারণেই ধর্মের সাথে কিন্তু রাষ্ট্র ব্যবস্থার কোনো সাংঘর্ষিক ব্যাপার নাই। অপব্যাখ্যা, এই অপব্যাখ্যার কারণে মানুষ নানা কথা বলতে পারে। অনেকগুলি দল আছে যারা ব্যস্ত টিকিট ট্রাভেল এজেন্সিতে টিকিট বিক্রি করতেছে, এদের একখানা করে দিতে পারে।
একটা লোক যদি মারা যায়, এটা নিয়ে কোনো বিতর্ক ওঠে, পাঁচজন আলেম বা ইমাম সাহেব বসাইবেন, রাত্রে ঘোরা যাবো, যদি পারে যে লাশ পয়সা দিলে দাফন করে, মানে একমত আসতে পারে। এই যে ওনাদের মতো যে শিক্ষক বুদ্ধিজীবীরা আছে, তারপর 10 জনরা একখানে দিলে 10 ঘন্টা পরে একমত হয়ে আর বেরোতে পারে না। কিন্তু আমাদের মতো অর্থ শিক্ষিত মূর্খরা কিন্তু পারি, অল্প সময় পারি। আমরা একটা বিবৃতি লিখতে 10 মিনিট লাগে না, কিন্তু এই বুদ্ধিজীবীদের কাছে বিবৃতি দিলে 4 দিন লাগে, 5 দিন লাগে। শব্দ বয়ান, শব্দ চয়ন, সঠিক ব্যাঠিক, সাধু ভাষা, চলতি ভাষা, কত কথা, কত কথা। তো সুতরাং সহজ সাপটা মানুষ, গণতন্ত্র মানে হলো জনগণ ভুলবশতই হোক আর সঠিকভাবেই হোক সে ভোট দিবে, এটা সরকার নির্বাচিত হবে। আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না, এটাই তো স্বাভাবিক নিয়ম। এই সোজা পথটা আমাদের চলতে পারবো না কেন? আর অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান গাইতে গাইতে অনেক কুসংস্কারে পরিণত হয়ে গেছে। ওই যে বললাম, হায়ার করে বিদেশ থেকেও আনা হয়েছে, বুদ্ধিমান লোক আনা হয়েছে। আর এত বুদ্ধিমান একখানে বসলে যা হয় তাই হইতেছে, তাই হইতেছে। বদিউল আলম মজুমদার একটা বিরাট লেখা লিখছে পিয়ারের বিরুদ্ধে। এই আমি তো এত লেখাপড়া জানি না, পিয়ার বুঝিও না, এই পিয়ারটা কোন কোন রাষ্ট্র আছে বুঝি না, এখন বুঝতেছি, শুনতেছি যে নেপালে আছে, এই জন্য সকাল বিকাল প্রধানমন্ত্রী পাল্টায় না। তো পাকিস্তান আমলে যখন সিএসপি পরীক্ষায়, ভাইও পরীক্ষায় জিজ্ঞেস করছিল যে পাকিস্তানের শিক্ষামন্ত্রীর নাম কি, তো বলে সরি স্যার, আমি তো সকালবেলাটা পত্রিকাটা পড়ি নাই, কালকে সন্ধ্যা পর্যন্ত জানি অমুক, এর মধ্যে যদি পরিবর্তন না হয়ে থাকে। এই পিয়ারের ব্যবস্থা হলো এরকম, সকাল প্রধানমন্ত্রী একজন, দুপুরে আরেকজন, রাত্রেবেলা আরেকজন, এই পদ্ধতি। আমি জানি না, শুনি না, আমি একজনের ভোট দেব, তাই তো? তাই যদি হয়, আপনারা এখানে যারা অল্প বয়সের আছেন তারা পছন্দ করে বিয়ে করতে পারেন, প্রেম করে বিয়ে করতে পারেন, মা বাবারাও পছন্দ করতে পারেন নাকি? কিন্তু আমাদের মা বাবাদের যে বিয়ে হয়েছে, বিয়ের আগের দিন পর্যন্ত আমার মাকে আমার বাবাও চিনত না, আমার মাও আমার বাবাকে চিনত না। ওই সময় চলছে, এখন চলবো? আপনি ইচ্ছা করলে কি আপনার মেয়েটা একটা অজানা ছেলে না বলবেন যে মা যা কাজে এসে কবুল কর, পারবেন?
তার মানে কি, আজকে ছেলে মেয়েরা কিন্তু দেখে শুনে বিয়ে করতে চায়, তার সব বায়োডাটা নিয়ে জানতে চায় কি করে ছেলেটা, কি করতে পারে ভবিষ্যতে, তার পরিকল্পনাটা কি, তার পরিকল্পনা করবে। এমনকি ছাত্র জীবনেও যদি মেসেঞ্জারে আদান প্রদান হয় কথা, তারপরে সাবজেক্টেরও আবার পাল্টাইতে হয়, মানে দুইজন দুই সাবজেক্টে না চলে এক সাবজেক্টে পড়ে।
এই যে মাত্র পিয়ার নিয়ে বলতেছে, পিয়ার নিয়ে মাত্র বলতেছে।
এটা আমি জীবনে দিই, আমার এই অনেক ঘটনা জানা থেকে আমি বলছি কথাটা। তা এখন আপনি ভোট দিবেন যারে, তারা আপনি চিনেন না নাকি? বগুড়ার মানুষ ভোট দেবো, ফরিদপুর থেকে এমপি হবো, বিষয়টা এরকম হবে না। আজকে আমাদের দেশে দেখবেন যে শিক্ষিত লোকরা দাঁড়ায় ফেল করে, কিন্তু একটা অশিক্ষিত মূর্খ লোক দাঁড়ায় সে পাশ করে। কারণটা কি? ওই মূর্খ লোকটার কাছে জনগণ যাইতে পারে যখন তখন পায়। মানুষ চায় আমি যাকে জনপ্রতিনিধি করো, আমার সুখে দুঃখে বিপদে আপদে আমি যাবো, কখনো মেয়ের জন্য বিয়ের ব্যাপারে যাবো, একটু সাহায্য আনতে, কখনো স্কুলে বেতনটা দিতে পারতেছি না ছেলে, তখন যাবো, কখনো অমুকে অসুখ তার জন্য যাবো, একটা লাশ পড়ে রয়েছে দাফনের টাকা নাই তখন যাবো। এমন লোক যারা হাতের সামনে পায়, তারা কিন্তু তাদেরকে পছন্দ করে, তারা লেখাপড়া দেখে পছন্দ করে না। আমি যদি ভুল না করি, আমি যেটুকু দেখছি সে আলোকে আমি বলছি।
এক একটা কি?
আর একটা জিনিস হলো যে আজকে আমরা ছোট ছোট করে মিটিং করি কেন? আমরা গণতন্ত্র চাই নিরঙ্কুশভাবে। আমাদের নেতা তারেক রহমান প্রথমেই বলছে, আপনার ভোট আপনিই দিবেন, আমাকে নাই বা দেন, কিন্তু আপনাদের ভোটের অধিকারের আন্দোলন করছি, আমার পাশে থাকেন, ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু আমরা যারা বিএনপি করি সবাইকে তারেক রহমানের মতো বলি নাকি? আমরা তো সবাই এমপি হইতে চাই, তোরা যে যা বলিস ভাই। আমরাই কিন্তু এলাকার মধ্যে নিজেরা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছুড়ি করি, আর সোশ্যাল মিডিয়া মজা করে এগুলো ছেড়ে দেয়, কে কারে কি করে। তাদের যে দোষ তাও না, তারা আইটেম পায় ছেড়ে দেয়, এটা খাইব। কারণ তাদের এই সোশ্যাল মিডিয়া যত বেশি প্রচার হবো, তাকে আবার একটা বৈধভাবে আয়ও বেশি হইব, বেশি ভিউয়ার হবো নাকি? তো সুতরাং আমরা যদি সংযতশীল না হই, আমরা যদি রাজনীতি বলি যে জনগণের জন্য করি, এটা আমি মনে করি 80% মিথ্যা কথা। আমরা পলিটিক্স করি নিজের জন্য। আমি মন্ত্রী হবো, আমি এমপি হবো, এমপি মন্ত্রী হলে সালাম পাবো, এমপি মন্ত্রী হলে আমার বাড়ি হইব, আমার গাড়ি হইব। এখন মানুষে 10 টাকা 20 টাকা 5,000 10,000 টাকা দিব, ইলেকশন করুম, নিজের পকেটে টাকা নাই, একটা কর্মীরে পান্তা ভাত খাওয়াবো, কিন্তু এমপিটা হওয়ার 3 মাসের পরে 4 কোটি টাকা দেওয়ার একটা গাড়িতে চলবে।
আমি আত্মসমালোচনা করছি, আমি কোনো দল বলে কথা বলছি না। যদি আমার এটা চিন্তা থাকে যে politics is a profession, on the basis that profession I will be the rich man, তাহলে আর জনগণ আমাদের দিকে তাকায় কতক্ষণ থাকবে? কেনই বা থাকবে, কেনই বা থাকবে? তো সুতরাং আমরা যদি সমস্বরে নামি যে আমরা গণতন্ত্র চাই, জনগণের অধিকার চাই, আর কিছু চাই না, কারোর শক্তি না আটকে রাখে এত বছর পর্যন্ত,
এই ভাই নড়েন না।
কোনো শক্তি নাই। এখন ফেসিবাদ আমাকে ওবায়দ ভাই সালাম ভাইয়ের বাসায় গলি মৌলবাদ এক হয়ে গেছে, যাইবেনটা কই? এই ফেসিবাদ আর মৌলবাদের হাত থেকে যদি জনগণ দেশকে রক্ষা করতে চান, তাহলে আপনারা জনগণের জন্য রাজনীতি করেন, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হইয়েন না। মিলাদে যদি চান, মিলাদে শেষ তোবারক পাবেন, আর যদি তোবারকের জন্য মিলাদে যান, না যাওয়াই ভালো, না যাওয়াই ভালো। কারণ আপনার ওই মিলাদে যে আপনি দোয়া করবেন, আল্লাহ তা কবুল করবেন না, কারণ আপনি গেছেন তোবারক খাইতে, আপনি দোয়া করতে যান নাই। তো যাই হোক, মানে মনে করি বেশি কথা বললে আবার বেশি ভুল হবে, যেটুকু বলছি তার মধ্যে অনেক ভুল হইতে পারে, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি এখানে শেষ করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আবার বলছি, যদি নিঃস্বার্থ।